জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতার রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে রানন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের estaprasanga। কাউকে কাউকে দেখা যায় আপনার সেবা খুব করেন, কিন্তু মানুষের সঙ্গে মোটেই ভালো ব্যবহার করেন না। শ্রী শ্রী ঠাকুর, তাহলে বুঝতে হবে সে সেবা আমাকে করে না, অন্য কোনো মতলব আছে। আমাকে যদি কেউ ভালোবাসে, তবে আমি যা ভালোবাসি না তা সে করতে পারে না। তাছাড়া ঠাকুরকে যে ভালোবাসে সে বোধ করে amar Thakur সবার মধ্যে আছেন। সৎ ব্যবহারে সে সবার অন্তর্নিহিত তার ওই ঠাকুরকে নন্দিত করতে চেষ্টা করে। এটা তার একটা চরিত্রগত লক্ষণ হয়ে দাঁড়ায়। মানুষের বোধের ব্যাপ্তির একটা দ্বারা চাই। কাউকে ইষ্ট বলে বোধ সবার পাকা হয় না, কিন্তু নিজের সম্বন্ধে একটা বোধ তো সবারই আছে। মানুষ যদি শুধু এইটুকু ভাবে, আমার সঙ্গে অন্যে এমনতর ব্যবহার করলে আমার কেমন লাগে, এবং সেই বোধের উপর দাঁড়িয়ে অন্যের সঙ্গে নিজের ব্যবহার নিয়ন্ত্রণ করে, তাহলেই সমস্যার সমাধান হয়ে যায়। আমারও ছেলেবেলায় এটা একটা সমস্যাই ছিল। কোনটা ভালো কোনটা মন্দ এ তো ঠাওর পাওয়া যায় না। এক অবস্থায় যেটা ভালো, অন্য অবস্থায় সেটা মন্দ। এখন করা যায় কি? কত লোক নিয়ে কারবার, এরই বা উপায় কি? তখন একটা কপি বুকে পেলাম, "Do unto others as you wish to be done by." অপরের প্রতি তেমন ব্যবহার করো যেমন ব্যবহার তুমি তার কাছ থেকে প্রত্যাশা করো। এইটে পেয়ে আমার যেন ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল, সব সরল হয়ে গেল। লোক নিয়ে চলতে শেখা জীবনের একটা প্রধান কথা, তাই এটা ধর্মেরও একটা প্রধান কথা, কারণ ধর্মের কারবার জীবন নিয়ে। srisrithakur anukulchandra, Alochona prasanga তৃতীয় খণ্ড। জয়গুরু।